আসসালামু আলাইকুম। সীতাকুণ্ডের আনাচে কানাচে ভ্রমণ এপিসোড তিনে আজকে আমি চলে আসছি আমাদের সকলের পরিচিত একটা জায়গা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। আর বিশ্বাস করেন, সীতাকুণ্ড উপজেলার ভিতরে খুবই সুন্দর একটা সি বিচ হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ। অ্যান্ড এখানে সব সময় পর্যটকের ভিড় থাকেই থাকে। আর আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, সো মোটামুটি আশেপাশের থেকে শুরু করে সীতাকুণ্ড, সীতাকুণ্ডের বাইরে থেকে, ঢাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে হিউজ মানুষ এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বাইকার গ্রুপও এসেছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আপনারা অবশ্যই বাঁশবাড়িয়া আসবেন, এসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে যাবেন, অবশ্য ভালো লাগবে। আর সমুদ্র আসলে আমাদের মনকে সবসময় প্রশান্ত করে দেয়। আমাদের কোনো টেনশন দুশ্চিন্তা থাকলে সমুদ্রের কিনারে গিয়ে যদি আপনি নিরিবিলি দশ থেকে বিশটা মিনিট বসেন, অবশ্যই আপনার মন একেবারে শীতল হয়ে যাবে, একদম সমুদ্রের মতো পরিষ্কার হয়ে যাবে। তো অবশ্যই ঘুরতে আসবেন বাঁশবাড়িয়া, যারা এখনও আসেন নাই দাওয়াত রইল। আর প্রত্যেকেই আমাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। আর ইনশাল্লাহ সীতাকুণ্ডের প্রত্যেকটা বিচে অ্যান্ড প্রত্যেকটা জায়গায় ঘোরা হবে।